দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দর্শক সকলে কমেন্ট বক্সে জানাবেন দর্শক যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। দর্শক, আজকে কিন্তু আজকে চব্বিশে সেপ্টেম্বর, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম কেমন চলতেছে এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখলো।
ভালো আছেন? তো আজকের বাজারে দাম কেমন গতকালকের চেয়ে?
হ্যাঁ, সামান্য একটু বেশি, সামান্য একটু বেশি,
বেশি। আজকে একটু দামটা বেশি আজকের বাজারে।
হ্যাঁ
হাটের বাজারেও দেখলাম যে কিছু টাকা বেশি, পঞ্চাশ টাকা একশো টাকা আজকে বেশি।
একটু বেশি কিন্তু হ্যাঁ হ্যাঁ
তো দাম হঠাৎ করে বাড়ার কারণটা কি?
কারণ এই যে আমদানির সাথে কথাবার্তা বলছেন, যেহেতু ভারতের মাল একটু আমদানি কম আছে, বিদায় আসতেছে কম, এই জন্য হয়তো এক এক টাকা বাড়াচ্ছে, বুঝছেন।
হুম হুম হুম
তবু বেচা কিনা কম, বেচা কেনার পরিমাণটা কম, বেচা কেনার পরিমাণ একটু হ্যাঁ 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 কিন্তু ওই যে এখন এই মোটা মাল না, এখন এই চিকন মাল কিনতে আছে, এটা বার্মা।
বেচা কিনা কম, বেচা কিনা কম। হাটের বাজারেও মানে চাহিদা একটু ই ছিল। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বার্মারটা। বার্মারটা দেখতেছি একটু গাছ হয়ে গেছে আঙ্কেল,
হ্যাঁ, এই যে আসতে টাইম লাগে, মেলা টাইম লাগে, তো এলসি এসছি।
একটু গাছ হয়ে গেছে। এরপরে কি চলে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি চলে, মোটামুটি চলে।
মোটামুটি চলে না, একটু গাছ হয়ে গেছে হালকা হালকা, গাছে লেগে কম চলে একটু।
এই গাছের লেগে একটু কম চলে,
আচ্ছা, এইটা কত করে বার্মারটা আজকে?
গাছ না থাকলে পরে একটু ভালো চলে। বার্মাটা আজকে আপনার আশি আশি টাকা,
আশি টাকা না? আশি টাকা প্লাস। আর রসুন কত করে এইটা?
আর রসুন একশো একশো পঁচাশি।
এটা কত করে?
এটা এটা একটু চাপিল দিয়ে একশো পঁচাশি।
একশো পঁচাশি, একশো পঁচাশি করে। আচ্ছা,
আবার এটা আরেকটা আছে একটু মোটা, এটা একশো নব্বই। এই যে এটা একশো নব্বই, দুটি চাই না, অথচ একটু এরা এরা চার সাড়ে চার, আর এটা হলে সাড়ে তিন পৌনে চার।
আর এইটা কত করে? এইটা হচ্ছে একশো নব্বই টাকা করে। আচ্ছা, এইটা আজকে একশো, হ্যাঁ হ্যাঁ একশো নব্বই, আচ্ছা এরকমের। আর দেশি পেঁয়াজ কত ফরিদপুরেরটা আজকে?
ফরিদপুরটা বেচতেছে আপনার এই যে নব্বই থেকে পঁচানব্বই, পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই।
এটা হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকা হচ্ছে ফরিদপুরেরটা আজকের বাজারে।
হ্যাঁ, ফরিদপুর
দর্শক দেখতে পাচ্ছেন নব্বই থেকে পঁচানব্বই টাকা কিন্তু আজকের বাজারে। আর এই পেঁয়াজটা কোথার ভাই? এটা পাবনা। পাবনাটা কত গেছে আজকে? এটা কত? হ্যাঁ, এটা কত বিক্রি হয়েছে? আটানব্বই টাকা। এটা কি ভালোটা একবারে?
হ্যাঁ, একবারে ভালো, ভালো নাই।
এটা ভালো মানের একবারে, ভালো মানের। আঙ্কেল এইটা কত করে আঙ্কেল? এইটা কত করে?
ওরা পঁচানব্বই।
পঁচানব্বই। এইটা কোথার?
এরা রাজবাড়ি পাংশার মাল, রাজবাড়ি পাংশার মাল।
পাংশা রাজবাড়িটা পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা হচ্ছে রাজবাড়িটা, রাজবাড়িটা পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি পাংশা। ফরিদপুর নব্বই বিরানব্বই, পাবনা এই যে সাতানব্বই আটানব্বই। এরা হ্যাঁ, পাবনা অবশ্য আজকে একটু নাই, একটু ভালো মাল নাই ওটা।
পাবনাটা সাতানব্বই আটানব্বই, এইটা মোটামুটি এটা সাতানব্বই আটানব্বই টাকা।
হ্যাঁ, সাতানব্বই আটানব্বই।
আচ্ছা, আর এই দেখতেছি
আর এর আলি আশি টাকা, আশি টাকা। এরা বার্মা আশি টাকা।
আশি টাকা হচ্ছে এটা আপনার ওই বার্মার।
বার্মা বার্মা সাইজ ভালো, কিন্তু
বার্মারটার কিন্তু সাইজ ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এই যে একটু ই হয়েছে, গাছ হয়ে গেছে,
আসতে পারে গেরা হয়েছে। এটা তো আবার সেই সিঙ্গাপুর ঘুরে আসে বলে, সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুর ঘুরে আসে।
মানে সিঙ্গাপুর থেকে আসে।
বার্মার কাছ ডাইরেক্ট আসে না, সিঙ্গাপুর ঘুরে আসে, এই জন্য এটা ই হয়ে যায়।
হুম, সিঙ্গাপুর ঘুরে আসে। হুম হুম বুঝতে পারছি। আর এইগুলো একটু নষ্ট না?
ও ওগুলো ফাটা পেঁয়াজ, ফাটা পেঁয়াজ ভালো, ওগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এইগুলো কত করে কেজি? পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা, আর ইন্ডিয়ানটা কত করে এইগুলা?
ইন্ডিয়ান ইন্ডিয়ান একবার চাপিল, চাপিল মাল তো বুঝছেন, চাপিল মাল তো ওটা পঁচাশি।
এইটা কত আজকে? এটা পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ ছোটোর জন্য পঁচাশি, বড় হলে পরে নব্বই।
সাইজ ছোট বড় আছে। হুম হুম। আর সাউদেরটা কত করে আজকে?
সাউথেরটা আমাদের কাছে নাই অবশ্য, ওই যে নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই এরকমের।
হ্যাঁ সাউথের মাল। হ্যাঁ
আচ্ছা, নব্বই বিরানব্বই টাকা এরকমের হবে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ সাউথের মাল।
তো রসুনের রসুনের দামটা দেখছি আজকে কিছুটা বেশি।
হ্যাঁ রসুনের দাম একটু বেশি, এটা এটা একশো পঁচাশি আর এটা একশো নব্বই।
এইটা কত করে? হুম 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 হ্যাঁ, আমরা তো এই সাইডে আসি আঙ্কেল, আসেন দেখি তো।
আচ্ছা
এখানে এই কর্নারে আছে, এটা পাবনারটা এইটা না? এই এইটা আজকে দিচ্ছেন আট সাতানব্বই আটানব্বই।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা বিক্রি হয়েছে আজকে সাতানব্বই আটানব্বই টাকা। আহ এরপরে এইগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এগুলি বিক্রি কাটার দামাল।
এইটা সাতানব্বই আটানব্বই টাকা বিক্রি করছেন আজকে এইগুলা।
হ্যাঁ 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 কাটার কাটার দামাল, কাটার দামাল।
আচ্ছা, আর এইটা কোথায়? এই পাশেরটা ফরিদপুরেরটা কত আজকে?
এরা ফরিদপুর, ফরিদপুরটা যে বললাম নব্বই থেকে বিরানব্বই, তিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই টাকা হচ্ছে ফরিদপুরেরটা,
হ্যাঁ, আড়ালি, রাজবাড়ি, পাংশালি পঁচানব্বই, পাবনা সাতানব্বই আটানব্বই, বুঝছেন?
পঁচানব্বই এরকমের। হুম হুম। আর এই যে কর্নারেরটা কোথায় এইগুলা?
এগুলো আপনার বিরানব্বই তিরানব্বই, এরা ফরিদপুরি মাল।
এটা ফরিদপুরে বিরানব্বই তিরানব্বই টাকা।
হ্যাঁ বিরানব্বই তিরানব্বই।
এইগুলো আজকে বিরানব্বই তিরানব্বই টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এটা ফরিদপুরেরটার চাহিদা মোটামুটি ভালো আছে, মানে ভালো হয়েছে সবচেয়ে পাংশার পেঁয়াজ।
মোটামুটি ভালো আছে, আপনার দেন একটু ভালো। পাংশা, রাজবাড়ি, পাংশা, পাবনা।
পাংশার পেঁয়াজের উপরে পেঁয়াজ হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ এর কালার ভালো, কালার ভালো, গোট ভালো
এইটা কিন্তু কালার ভালো। এবছর পাংশার পেঁয়াজ প্রচুর পরিমাণে ভালো আসছে এবং আপনারাও ভালো বিক্রি করছেন।
পরিমাণ। হ্যাঁ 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 প্রচুর পরিমাণে,
এবছর পাংশার পেঁয়াজটাই সবচেয়ে বাজারে ভালো ছিল।
সবচাইতে ভালো আর কি, সবচাইতে ভালো আর কি।
হ্যাঁ, আর এইটা ফরিদপুরটা নব্বই বিরানব্বই পঁচানব্বই উপরে।
হ্যাঁ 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 এই পছন্দ না, হাটে বেশি গেছে, ওই জন্যই পাবনার মাল নাই।
হুম, পাবনারটার দাম কি আজকে একটু হাটে বেশি গেছে কাকা?
পাবনার মাল আপনার আপনি পাবনা থেকে কিনলে পরে দেখা যায় একশো এসে পড়ে, কিন্তু এখানে বেচা লাগে সাতানব্বই ছিয়ানব্বই সাতানব্বই।
হুম হুম হুম
এই জন্যই পাবনার পেঁয়াজটা একটু কম আছে, কম আসতেছে।
এরকমের কম আছে এখন।
হয়
আঙ্কেল, এখন তো সিজনের প্রায় শেষ পর্যায়ে, একদম মানে কিছুদিন পরে মুড়ি কাটা আসবে, তো এখন কি দাম কি বাড়ার কথা?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওই যে বাহিরের পেঁয়াজের
না, দাম বাহিরের পেঁয়াজ আসতেছে। আর এই যে এই পেঁয়াজ তো রাখি পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
হুম হুম হুম
সেই রাখিওয়ালারা পেঁয়াজ হাটে বাজারে না পাচ্ছে এখন বেশি পরিমাণে একটু, এই জন্য আমদানির পরিমাণ বেশি, দামও একটু কম।
হুম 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 মানে আপনার ওই যে চাঙে যে পেঁয়াজগুলো
হয় সাঙে যেগুলি রাখে, সাঙে ওইটাকে রাখি বলে।
হুম ওইটা কি বের করতেছে এখন?
হ্যাঁ ওটা বের করা মানে কি, আপনি হাটে বাজারে দেখেন যে পেঁয়াজ সিজনের মতন প্রচুর পেঁয়াজ,
হুম, ওইগুলো এখন বের কর, আবার সামনে মুড়ি কাটা পেঁয়াজ লাগাবে, টাকারও বিষয় আছে।
এই জন্য একটু দাম কম, বুঝছেন? হ্যাঁ আবার হয়তো দাম হবে আর একটু মুড়ি কাটার দাম হলে পরে হয়ে যাবে ওইগুলোর দাম, বুঝছেন?
হুম, এখন যারা আছে বিক্রি করতেছে।
হ্যাঁ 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 এগুলো
আর এইটাও ফরিদপুরের,
না, এরা রাজবাড়ি পাংশার, এরা রাজবাড়ি, এরা পঁচানব্বই ছিয়ানব্বই বেচতেছি, পঁচানব্বই।
ও রাজবাড়ি পাংশা। এইটা কত আজকে আঙ্কেল? পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ
পাবনার ভিতরেও একটা কোয়ালিটি আছে অনেক ভালো, পাবনার ভিতরে একটা আছে না সবচেয়ে ভালো,
হ্যাঁ সেটা নাই, ওই যে বললাম যে বেশি পরে হ্যাঁ বিক্রি হয়েছে, ওগুলো বিক্রি হয়েছে।
বিক্রি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আর পাবনার ভিতরে এইটাও মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো আছে, এই এখানে একটা আছে,
পাংশা, পাংশা, এটা হচ্ছে পাংশারটা, এটা পাংশারটা।
এখানে একটা আছে ভালো আছে,
আর এইটা ওই যে রসুনের বস্তায় কত কেজি আছে? এটা বিশ কেজি আছে।
বিশ কেজি
এটা একশো পঁচাশি,
পঁচাশি। এরা একটু চাপেল, আর একটা আছে মোটা একশো নব্বই বিরানব্বই।
এটা হচ্ছে একশো নব্বই বিরানব্বই টাকা। এটা এটার সাইজটা একটু বড় অনেক।
হ্যাঁ হ্যাঁ একটু বড় সাইজ, হ্যাঁ একটু বড় সাইজ।
বসেন আঙ্কেল বসেন। তো এখন আমদানি কি হাটের বাজারে আছে মোটামুটি ভালোই?
হ্যাঁ ভালো, মানে কি হাটে আমদানি প্রচুর, আমদানি প্রচুর আমদানি
আমদানি ভালো আছে। একদিকে হাটে আমদানি বেশি, আবার আপনাদের শ্যামবাজারে পাইকারি বাজারে আবার বিদেশি পেঁয়াজেরও আমদানি ভালো আছে।
আমদানি হ্যাঁ আমদানি ভালো আছে, এই জন্যই দামটা খুব একটা অতিরিক্ত হচ্ছে না, বুঝছেন, এই জন্য অতিরিক্ত দামটা উঠতেছে না।
হুম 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 এখন
তাছাড়া যদি হাটের মাল বাংলাদেশি মালই থাকতে আর বাইরের মাল না আসলে পরে দেখা যাচ্ছে একশো উপরে হওয়া যেত পেঁয়াজ, একশোর উপরে।
হুম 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 দেখা যায় যে একশোর উপরে থাকতো তাইলে।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান পেঁয়াজের দাম একটু
বিদেশি ইন্ডিয়ান পেঁয়াজ, মিশরের চায়না পেঁয়াজ এবং বার্মার পেঁয়াজটা যদি না আসতো এগুলা, তাহলে দেশি পেঁয়াজের দাম বাড়তেই থাকতো।
হ্যাঁ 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 বাড়তে থাকতে।
এইটাও ভালো, কিন্তু এই গাছটা না হইলে ভালো থাকতো।
হ্যাঁ হ্যাঁ গাছটা নাহলে পরে অনেক ভালো ছিল, আমার বাংলাদেশে চাইতে ভালো,
হুম হুম বাংলাদেশের চেয়ে ভালো। এইটা মানে আসতে সময় লাগে একটু, তাই না?
মোটা আছে মাল, মোটা। হ্যাঁ সময় লাগে
আসতে সময় লাগে। দর্শক দেখতে পাচ্ছেন যে বার্মাটা আজকে আশি বিরাশি টাকা কিন্তু আজকে বিক্রি হইতেছে বার্মা পেঁয়াজ।
পনেরো বিশ দিন আর
এগুলা দেখতে পাচ্ছেন যে বার্মার।
বাইরে আসতে টাইম লাগে বেশি, এই জন্য হচ্ছে এরা তো এলসি করা তো এই জন্যই।
হুম হুম
আর যদি ডাইরেক্ট ডাইরেক্ট শিপ ইয়ে আসে বোর্ডে আসলে পরে এ দুই ধরনের আসে, একটা এলসির মাধ্যমে আসে, একটা বোর্ডে আসে।
হুম আচ্ছা, দুই ভাবে
তো এলসির মাধ্যমে যদি আসে সেটা আবার শুনেন ওই বার্মা থেকে সিঙ্গাপুর যায়, সিঙ্গাপুর তো সিঙ্গাপুর থেকে আবার ঘুরিয়ে বেলেই আসে বাংলাদেশ।
সিঙ্গাপুরে। ও আচ্ছা, ওইখান থেকে ঘুরে তারপরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আঙ্কেল ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।